Hello everyone, welcome back to my channel Rubi Shani vlogs. আসামের ছোট্ট একটি সোনাই শহর থেকে আমি হলাম গিয়ে রুবি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে আমি সকাল ৭টা থেকে রাত ৮:৩০ অবধি কী কী কাজ করি সেটাই আজকে আমি তোমাদের সাথে সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে শেয়ার করব। আশা করছি আমার আজকের এই ব্লগটা তোমাদের প্রতিদিনের মতো আজকের এই ব্লগটাও খুব ভালো লাগবে। দেখো ডিবিটা কতটাই সুন্দর ছিল। তো জানো তো, এই ডিবিগুলি দেখতে বেশ ভালো লাগে, আর সব থেকে ভালো লাগে সুন্দর সুন্দর করে গুছিয়ে রাখতে। তো এদিকে মানে সকালে রান্নার আয়োজনে লেগে পড়লাম। রান্নার আয়োজনে লেগে পড়লাম কি বলো তো, এই যে ছোটো ছোটো মাছগুলি অল্প আর কি, তো এইগুলো গরম করে সাথে এরকম আলু দিয়ে রান্না করে খেতে বেশি ভালো লাগে। তো আমি মাছগুলো পরে দেব না, আমি একসাথে আলুর সাথে মিক্সড করে নিলাম। তো এরকম খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। আর সকালবেলা এই তো একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কিন্তু সকাল ৭টার থেকে আমি কীভাবে রাত অবধি ৮:৩০ ৮টা অবধি কী কী কাজ করি আর প্রতিটা কাজ কিন্তু খুব সুন্দর এবং পরিপাটিভাবে গুছিয়ে করলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ওই যে কাঁঠালটা মানে দুদিন থেকে পেকে গেছে, মানে এটা যে বের করব সেটার আর সুযোগই হচ্ছে না। তো যাই হোক, সকালবেলা আজকে সকাল সকাল পুরো ঘরের মধ্যে এতটাই গন্ধ হয়ে গিয়েছিল কাঁঠালের, আর থাকতে পারছিলাম না। তাই ভাবলাম না, আজকে আমি এটাকে একটা মানে ঠিক করেই যাব। তো তাই আর কি এক এক করে কাঁঠালগুলো বের করে নিচ্ছিলাম। আর দেখো বেশ কি ছোট ছোট রোয়াগুলো, কিন্তু বিচিটা অনেকটাই বড়।
তো যাই হোক, এই কাজগুলো করতে করতেই আমার কিন্তু অনেকটা লেট হয়ে যাচ্ছে। যেভাবে আমি স্কুলে যাব, আমার তো কাজের শেষ থাকে না, তাই আমি প্ল্যান করেই করেই কিন্তু প্রত্যেকটা কাজ করার চেষ্টা করি। আর ওই যে লবণ, মানে যতক্ষণ না শেষ হয় না ততক্ষণ না আমাদের ঘরে আনা হয়, না ঢালা হয়। তো যাই হোক, আজকে সকালবেলায় কিন্তু একটা কলগেট প্লাস কিন্তু ওই যে লবণ ওটা এনেছি। তো কিছু কিছু অনেকটা জিনিসই মায়ের বাড়ি থেকে এনেছি, তোমাদের সামনে কিন্তু আমার শেয়ার করা হয়নি। তো আজকে হালকা পাতলা কিছু একটা শেয়ার করব, কিছু কিছু। আর পিছন দিকে যে ওই যে দেখতে পাচ্ছিলে নাইটিটা, তো সেটা আগের দিন রাতে এখানেই দিয়ে দিয়েছিলাম, কারণ এটা ভিজে ছিল তো তাই। আর ওই যে দেখো লবণটা নিয়ে নিচ্ছি, লবণ ছাড়া তো কোনো কিছু খেতেই পারবো না। আর হ্যাঁ, আমি সব সময় তোমাদেরকে বলি, আমি যদি বাইরে জবও করি তবুও কিন্তু আমি চেষ্টা করি আমার প্রত্যেকটা কাজ সুন্দর হয়। তো ওই যে দেখতে পারছো মাটির পাত্র। তো মাটির পাত্রগুলো আমার বেশ ভালো লাগে। আর আমি এগুলো এনেছিলাম না কিছু রান্নার ভিডিও করব বলে। তো যাই হোক, প্রথমে এক দুদিন হয়তো করেছি, তারপর এত সাজিগুজি করার আর সময় পাইনি জানো তো, মানে বেকার বেকার টাকাগুলো খরচা হলো। তো যাই হোক, এগুলো শোকেজের মধ্যেই ছিল, বের করেছিলাম, ধুয়ে দিয়েছিলাম, তো শুকিয়েও গেছে। তো ওইগুলোই আর কি জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। আর এই কেকটা আমি কিন্তু স্কুল থেকে এসে পড়েছি বন্ধুরা। তো এই যে কেকটা দেখতে পাচ্ছ, আজকে 3 দিন ধরে এটাকে মানে আমি একবার শোকেসের মধ্যে রাখি, একবার অন্য ডিবিতে, একবার আরও কৌটোতে, মানে এগুলো রাখতে রাখতে এটা আর খাওয়াই হচ্ছে না। তো কারণ ছেলেটা খায় না আর কি। আর তবু মনে হলো একটা প্যাকেট ভাঙবো, খাবো, মানে কেমন লাগছিল আর কি। তো মানে এটা দেখে দেখেই আর কি দিনগুলো যাচ্ছে। তো ভাবলাম যদি আজকে না খায় তাহলে আমি খেয়ে নেব। আর ওই যে মায়ের বাড়ি থেকে এনেছিলাম লতা, আর এখানে লেবু একটা দেখতে পাচ্ছ, সেই লেবুটা কিন্তু নিয়ে এসেছি আর কি আমি, তো শরবত খাবো বলে। তো মা বলছিল না আমি লেবু খাই না, তুই নিয়ে গেলে যা। তো যাই হোক, ওগুলি আর কি। আর মায়ের বাড়িতেও এখন এমন কোনো সবজি আর কি লাগানো হয়নি, হালকা পাতলা। তো বৃষ্টির দিন তো বুঝতেই পারছো। আর ওই যে এগুলো জায়গায় জায়গায় রেখে দিচ্ছি। আর আমরা খুবই মধ্যবিত্ত বন্ধুরা, প্রত্যেকটা জিনিস কিন্তু খুব গুছিয়ে এবং পরিপাটি করে রাখি, যাতে পরের দিনও আমার এই জিনিসগুলি আমারই কাজে লাগে।
তো ওই যে পেঁপেটাও কিন্তু এনেছি আর কি। আর ওই দেখো মায়ের মন সত্যি, এই পুরো ডিবিটাই আমাকে দিয়ে দিয়েছে। ওই যে দেখতে পাচ্ছ আচার, তো এটা হলো কি মিক্সচার আচার, কিনতেই পাওয়া যায়, কিন্তু তার সাথে আমার মা একটু মশলা দিয়ে দিয়েছে। হ্যাঁ, কি জানো তো, এটার মধ্যে আদা কুচি, মরিচ এগুলো দিয়ে আর একটু আচারটাকে আরেকটা দারুণ একটা টেস্ট দিয়ে দিয়েছে। আর তার জন্য জানো তো কি হয়, এই যে দেওয়ার পর কিন্তু জাস্ট দেখো কতটা সুন্দর একটা কালার। এবং আমি সব থেকে বেশি নিরামিষ দিনে আচারটা থাকলে ভীষণই ভালো হয়। তো মা একদম কৌটো সুদ্ধা দিয়ে দিয়েছে, আর আমার কৌটো পেতে বেশ ভালোই লাগে। তো যাই হোক, ওই যে এটাকে যত্ন সহকারে রেখে দেব, কারণ <laughs> নিরামিষ দিনে অবশ্যই প্রয়োজন। তো যাই হোক, দেখো সকালবেলা এটা কেটেছিলাম অল্প, এটা রান্না করব বলে, নালি পাতা বলে আমরা, তো সেটা আর হলো না। তো যাই হোক, এটাকে রেখে দেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে একটা কথা, তোমরা যে যেখান থেকে আমার আজকের ব্লগটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা যে যেখান থেকে দেখো না কেন, আমার ভিডিও যদি তোমাদের খুব ভালো লাগে, অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও তো। আসলে তোমাদের কমেন্টগুলো পড়তে বেশ ভালো লাগে। আর হ্যাঁ, শেষের দিকে চলে এসেছি। একজন দিদিভাই আমাকে, মৌসুমি দিদিভাই কমেন্ট করেছে, আর রবি বনু, তোমার ভিডিও দেখতে আমার বেশ ভালো লাগে, খুব ভালো লাগে তোমার ভিডিও। তো thank you so much দিদিভাই এতটা ভালোবাসা দেওয়ার জন্য আর আমার ভিডিও ভালো লাগার জন্য। আর হ্যাঁ, মল্লিকা দিদিভাই আমার গতকালকের ভিডিওতে একটা কমেন্ট করেছে, দিদিভাই তুমি ইউটিউব থেকে কত টাকা পেয়েছো? তো না দিদিভাই, আমি কিন্তু কোনো টাকা পাইনি এখনও অবধি, জানি না সেটা পাবো কি না, কারণ ভিডিও যদি ভাইরাল না হয় কিছু হয় না, তোমাদের যদি পছন্দই না হয় তাহলে কি করে পাবো বলো? তো যাই হোক, পাই বা না পাই টাকা সেটা পরের কথা, ফার্স্ট পেমেন্ট জানি না কবে পাবো। তবে কোয়েকশনটা করেছো, আর আশা করছি আমার আজকের ভিডিওটা দেখলে তুমি বুঝতে পারবে আমি কোনো পেমেন্ট পাইনি। তো যাই হোক, চলো আজকের মতো আমার কাছে আর কোনো ব্লগ ছিল না, যা ছিল তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে কালকে নতুন একটি ফ্রেশ ব্লগের সাথে। আর খুব ভালো যাতে তোমাদের ব্লগ লাগে তেমনই ব্লগ দেওয়ার চেষ্টা করব।